সুন্দর দেখুন, শাড়ির রং হয়ে গেছে। সরস্বতী কিন্তু কার্তিকের কপালে ভাইফোঁটা দিচ্ছে। এখানে কিন্তু মহাদেবের চোখ আঁকার কাজ চলছে। দেখুন লাল পেরে শাড়ি পরা, আলতা পরা পা, দুর্দান্ত লাগছে। মহাদেবের চোখদান হয়ে গেছে। পদ্মের উপর বসা মা ত্রিপুরেশ্বরী, আলতা পরা পা, এ হচ্ছে শাড়ি, কত সুন্দর বেনারসি, লাল আর গোল্ড। Kali Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দক্ষিণ কলকাতার বিখ্যাত প্রতিমা শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। কত সুন্দর সুন্দর কালী প্রতিমা তৈরি হয়েছে। অনেকগুলো প্রতিমার চক্ষুদানের কাজও কমপ্লিট হয়ে গেছে, শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া দশ মহাবিদ্যার যে রূপটি রয়েছে, মেইন প্রতিমা, শাড়ি পরানো, চোখদান এবং অন্যান্য নটি রূপ, সবকটি প্রতিমা কিন্তু শাড়ি পরানোর কাজ হয়ে গেছে, চোখদান হয়ে গেছে, সব দেখাবো। তাছাড়াও নারায়ণ দেবের বিশ্বরূপ দর্শন রয়েছে, আরও অনেক রকম স্টাইলের প্রতিমা রয়েছে, এখানে মুখে বলে লাভ নেই। চলুন সব দেখাবো আজ, চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। প্রশান্ত পালের মেইন স্টুডিওর সাইড গেট দিয়ে ঢুকতেই এইদিকে সব বড় বড় কালীগুলো রয়েছে। প্রথমেই দেখাই আমাক স্ট্রিট একতা সংঘের কালী প্রতিমা। এই প্রতিমাটির এখনো চোখ আঁকা হয়নি। তার পাশেই রয়েছে বেলেঘাটার কালী প্রতিমা। এই প্রতিমার কিন্তু চোখ আঁকার কাজ হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দেখতেই পাচ্ছেন প্রতিমাটি দারুণ হবে সাজের কাজ কমপ্লিট হলে। আর এপাশে রয়েছে আরও একটি বিশাল বড় শ্যামা কালী, এই হচ্ছে মুখশ্রী। আর অপোজিটে তৈরি হচ্ছে সব ডাকিনী যোগিনী। এখানে রয়েছে ডাকিনী যোগিনী, মাটির কাজ চলছে। এইদিকেও রয়েছে সব ডাকিনী যোগিনী, এই দিকটাতে রয়েছে ডাকিনী যোগিনী, এই দিকটাতেও রয়েছে। এদিকের পরপর তিনটি বড় কালী দেখলেন, তারপর এপাশে রয়েছে আর একটি কালী প্রতিমা। ব্যাকগ্রাউন্ডে রয়েছে বিশাল বড় একটি আশুতোষ জবা, এই প্রতিমাটিও দেখিয়েছিলাম। চোখ আঁকার কাজ বাকি রয়েছে, তাছাড়া কাপড় রঙের কাজ, চুলের রং সব হয়ে গেছে। তাছাড়া এই দিকটাতে ছোট ছোট শ্যামাকালী রয়েছে, এ কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। এখানে প্রাইমারের কাজ শুরু হয়ে গেছে। একটু দাঁড়ান, চোখ আঁকা প্রতিমাগুলো দেখাবো, এত ব্যস্ত হলে হবে? চলুন আস্তে আস্তে চোখ আঁকা হয়ে গেছে সেই রকম প্রতিমাগুলোর কাছে যাই, আসুন। আরও একটি প্রতিমা, আগের ভিডিওতে দেখেছেন প্রতিমাগুলো, রঙের কাজ কিন্তু পুরোপুরি শুরু হয়ে গেছে। দেখুন চুলের কালার হয়ে গেছে, বস্ত্র গহনা সব কালার হয়ে গেছে। এখন শুধু চোখ আঁকার কাজ বাকি রয়েছে, স্কিনের কালার বাকি রয়েছে। আর এদিকে রয়েছে আরও একটি কালী প্রতিমা, একটু বড় করে দেখাই। এই যে কত সুন্দর লাগছে মায়ের মুখশ্রী। প্রতিমাগুলো কিন্তু কমপ্লিট হলে দেখাবো। এখানে কিন্তু অর্জুন রয়েছে, ওইদিকে রয়েছে শ্রীকৃষ্ণ। এই যে শ্রীকৃষ্ণ, প্রাইমারের প্রলেপ পড়ে গেছে, মহাদেবের গায়েও তাই প্রাইমারের প্রলেপ পড়ে গেছে। আর এইখানটাতে রয়েছে মা কালী। দেখুন শাড়ির মধ্যে কত সুন্দর ডিজাইন করেছে, রং দিয়ে তুলি দিয়ে। এই হচ্ছে নারায়ণের বিশ্বরূপ দর্শন রয়েছে মায়ের মাথার ঠিক পেছনে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, এই মায়ের মুখশ্রী। এই জায়গাটা একটু আলো কম আছে, টিউবলাইট জ্বলছে তাও। এই হচ্ছে নারায়ণ দেবের বিশ্বরূপ দর্শন। কত সুন্দর কনসেপ্টে প্রতিমাটি করা রয়েছে। এই হলো প্রতিমাটি, এই হলো পুরো প্রতিমাটি। এখানে রয়েছে সেই কৃষ্ণকালী, কৃষ্ণ ঠাকুরের স্টাইলে যে কালী প্রতিমাটা রয়েছে। এখানে কিন্তু মহাদেবের জাস্ট এক কোট কাজ হয়েছে প্রাইমারের। এদিকে রামকৃষ্ণ পরমহংসদেবেরও তাই প্রাইমারের কাজ হয়েছে এক কোট। এইখানে কিন্তু কত সুন্দর দেখুন শাড়ির রং হয়ে গেছে, মানে ব্যাকগ্রাউন্ডে চালাও কিন্তু প্রাইমারের হয়েছে। এই হচ্ছে শ্রীকৃষ্ণের পোজে রয়েছে মা কালী। দেখুন মায়ের মুখশ্রী, চোখ আঁকার পর কি দুর্দান্ত লাগছে। এই হচ্ছে সম্পূর্ণ প্রতিমাটি শ্রীকৃষ্ণের স্টাইলে রয়েছে। এইখানে যে প্রতিমাটি রয়েছে, এই প্রতিমাটি আগেও দেখিয়েছিলাম, তখন তখন রং করা ছিল না। এখানে চার ভাই বোন রয়েছে, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক। সরস্বতী কিন্তু কার্তিকের কপালে ভাইফোঁটা দিচ্ছে। আর এখানে মা লক্ষ্মী শাক বাজাচ্ছে। মহাদেবের এখনো রং করা হয়নি। কত সুন্দর হাতে এঁকেছে শাড়ির ডিজাইনটা দেখুন, ইয়েলোর মধ্যে গ্রিন, পিঙ্ক, কত রকম কালার দিয়েছে। এই হচ্ছে মা কালীর মুখশ্রী। দেখুন চোখ আঁকার পর কত সুন্দর লাগছে। এই হচ্ছে মায়ের মুখ, শুধু চালাটা রং করা বাকি রয়েছে। কত সুন্দর। এই হচ্ছে সম্পূর্ণ প্রতিমাটি।
অপোজিটে রয়েছে আরও একটি কালী প্রতিমা, এখানে কিন্তু শাড়ি এবং স্কিনের কালার হয়ে গেছে, মুকুট গহনা সব হয়ে গেছে, শুধু চোখ আঁকার কাজ বাকি রয়েছে। অপোজিটে এই প্রতিমাটি রয়েছে, এখানে কিন্তু মহাদেবের চোখ আঁকার কাজ চলছে। কত সুন্দর দেখুন, মহাদেবের চোখ আঁকার কাজ চলছে। আর এইদিকে এগুলো কিন্তু সব লেটেস্ট প্রতিমা। শ্রী চৈতন্য মহাপ্রভুর কোলে শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে, আর এখানে রয়েছে মা কালী। এত সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা এত সুন্দর লাগে, আগের ভিডিওতে বলেছিলাম, পুরো মাটির কাজ, বস্ত্রটা পুরোটাই কত সুন্দর ডিজাইন করা, ইভেন মায়ের গায়েও। আর চালচিত্রের তো কোনো কথাই হবে না। দেখুন মায়ের চোখদানের পর কত সুন্দর লাগছে, মায়ের জিভটা কিন্তু গোল্ডেন কালারের হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন, দারুণ প্রতিমাটি। সম্পূর্ণ প্রতিমাটি হলো এই, পুরো রঙের কাজ হলে কমপ্লিট হলে তো আবার আসবোই, দেখাবো। আর এ পাশে রয়েছে আরও একটি শ্যামা কালী, এই কালী প্রতিমারও চোখ আঁকার কাজ হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এই দিকটাতে রয়েছে শাড়িটা, আগে দেখুন কত সুন্দর, মায়ের পা, আলতা পরা পা, এই হচ্ছে শাড়ি, কত সুন্দর বেনারসি লাল আর গোল্ডেনে। এই প্রতিমাটি হলো সেই লেক কালী বাড়ির দশমহাবিদ্যার মা কালীর মেইন কালী। এখানেও কিন্তু চোখদান হয়ে গেছে, দশমহাবিদ্যার মেইন কালী এটা। আর পাশ পুতুলগুলো সব দেখাবো, এই কালীর সঙ্গে যে সাইড প্রতিমাগুলো আছে আরও নয়টি রূপ, সেগুলো কিন্তু দেখাবো, পাশের স্টুডিওতে রয়েছে, সেগুলো শেষের দিকে দেখাবো। দেখুন প্রতিমাটিকে আরেকবার দেখাচ্ছি, দারুণ হয়েছে, দারুণ। গহনা পরালে চুল লাগালে দুর্দান্ত লাগবে। এ কি রূপ আছে দুই দিকে?
দুদিকে দুটো বুদ্ধ আছে,
দুই দিকে দুটো বুদ্ধ, একটা দাঁড়ানো একটা বসা অবস্থায়, আর মাঝখানে মা কালী।
মাঝখানে কালী।
তো শুনতেই পেলেন, এই যে প্রতিমাটি আগের ভিডিওতে দেখিয়েছিলাম এক মাটির কাজ হয়েছিল, এখন কিন্তু মাটির কাজ প্রায় কমপ্লিট। বিশাল বড় চালা। এবার দেখাচ্ছি এইদিকে, উনি বলল যে এখানে থাকবে দাঁড়ানো অবস্থায় বুদ্ধদেব, এখানে ক্ষমা চাইছে ভক্ত।
আর এইখানে পদ্মের উপরে বসা, পাশে মহাদেব ত্রিশূল হাতে রয়েছে, পদ্মের উপরে বসা, পুরো মাটির কাজ করা মা কালী। বিশাল চালা এপার থেকে ওপার। মা কালীর মুখ অপেক্ষায় চালা বিশাল বড়। কমপ্লিট হলে এটা দেখার আছে পুরো কমপ্লিট প্রতিমাটি। এ হচ্ছে মা কালী। আর এই দিকে নাকি হবে বসা বুদ্ধ, ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। এখানে শিষ্য প্রে করছে। আমাকে যা বললো আমি সেটাই বললাম। এই হলো পুরো প্রতিমাটি, ভালো মতন দেখা যাচ্ছে না, গ্যাপে আরও প্রতিমা রয়েছে। তাছাড়া এখানে বিশাল বড় একটি কালী প্রতিমা রয়েছে। এখানে কিন্তু মাটিটা শুকায়নি বলে এই আগুন দিয়ে শুকানো হচ্ছে। বিশাল বড় মা কালী রয়েছে। মোটামুটি মাটির কাজ কমপ্লিট হয়ে আছে। এই দিকটাতে রয়েছে সুন্দর একটি মা কালী, এখানেও কিন্তু মাটির কাজ মোটামুটি হয়ে গেছে। মাটির শাড়ি পরা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, এগুলো রঙের কাজ শুরু হয়ে যাবে। এপাশে রয়েছে আরও একটি সুন্দর কালী প্রতিমা, এটা মিস হয়ে যাচ্ছিল, হঠাৎ করে চোখ পড়লে, এটা তো দেখাইনি। দেখতে পাচ্ছেন মহাদেব, মা কালী কত সুন্দর শাড়িটা পরেছে, পুরো মাটিতে কাজ হয়েছে। এখানে কাঠ দেওয়া আছে বলে দেখাতে অসুবিধা হচ্ছে। কত সুন্দর কাজ হয়েছে প্রতিমাটি। এই হচ্ছে মায়ের মিষ্টি মুখশ্রী, রং হলে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার ঢুকে যাচ্ছি ছোট প্রতিমার সেকশনে। এখানে ঢুকেই এই কালীগুলো কিন্তু সব প্রাইমারের কাজ হয়ে গেছে। অপোজিটে এখানে রয়েছে একটি মা কালী, এই দুই ধারে দুটো সখী রয়েছে, কত সুন্দর বেনুনি বাঁধা। আর শিবের উপরে দাঁড়িয়ে আছেন মা কালী। কত সুন্দর ডিজাইন করেছে হাতে তুলি রং দিয়ে। শাড়ির ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মাটির গহনা, পুরোটাই মাটির কাজ। চোখ আঁকার কাজ হলে কিন্তু দারুণ লাগবে প্রতিমাটি। পাশেই রয়েছে আরও একটি কালী প্রতিমা, এখানেও কিন্তু লাল আর হলুদ কম্বিনেশনে শাড়ির কাজ হয়েছে। দেখুন কত সুন্দর, পুরোটাই মাটির কাজ। এখানে এখনো চোখ আঁকা হয়নি। আর এই পাশটাতে রয়েছে আরও একটি মা কালী, এখানে কিন্তু হলুদ আর লাল কম্বিনেশনে শাড়ির রং করা হয়েছে। এই হচ্ছে আরও একটি প্রতিমা। পাশের স্টুডিওতে একটু পরেই যাব, সেখানে কিন্তু রয়েছে দশমহাবিদ্যার প্রত্যেক কটি রূপ। ওগুলোর কিন্তু চোখদানের কাজ ম্যাক্সিমামই হয়ে গেছে, সব দেখাবো কিন্তু, সঙ্গে থাকবেন। তার আগে আরও কিছু প্রতিমা রয়েছে দেখে নিই। এইখানটাতে রয়েছে মাটির কাজ করা আরও সুন্দর সুন্দর কিছু প্রতিমা, এখন রঙের কাজ শুরু হয়নি। দেখুন পরপর দেখিয়ে দিচ্ছি, রঙের কাজ হলে তো আবার দেখাবো। এই একটি কালী প্রতিমা, পাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, সব মাটির গহনায় কাজ হয়েছে। এর পাশে রয়েছে আরও একটি প্রতিমা, মহাদেবকে ঢাকা রয়েছে।
এখানেও পুরো মাটির কাজ এই প্রতিমাটি। তো প্রশান্ত পালের মেইন স্টুডিওর প্রতিমাগুলো দেখলেন, এবার যাব সাইডের স্টুডিওটাতে। এইদিকে স্টুডিওতে ঢুকে যাচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে। ঢুকতেই এই প্রতিমাটির কিন্তু এখন রঙের কাজ শুরু হয়নি। কত সুন্দর প্রতিমাটি, কত ডিটেলসে কাজ হয়েছে, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। এই প্রতিমাটি যাবে চন্দননগরে। এই মুকুটের উপর গৌরনিতাই নাচানাচি করছে দেখুন। আর এই দিকটাতে রয়েছে বিশাল বড় একটি কালী। কালী কিন্তু মাটির গহনা পরানো হয়ে গেছে। এই যে মাটির অনন্ত মাটির কানের দুল, চুড়ি সব মাটির পরানো হয়ে গেছে। এটা রঙের কাজ শুরু হবে। আর এপাশে রয়েছে সেই উমা গেল শ্যামা এলো সেই রূপ। এই প্রতিমাটি তারকেশ্বর যাবে। এই রঙের কাজ চলছে, স্প্রে রঙের কাজ দেখতেই পাচ্ছেন। গহনায় লাল রঙের প্রলেপ পড়ছে, এটা পরে দেখাচ্ছি। আর এই দিকে ঘুরতেই সেই দশমহাবিদ্যার রূপগুলো সব রয়েছে। এই হচ্ছে মা মাতঙ্গী, বিনা হাতে মহাসরস্বতীর মতন রূপ, চারটি হাত বিনা হাতে মা মাতঙ্গী। মায়ের মুখশ্রী দেখুন চোখদানের পর। এখানে কিন্তু শাড়ি পরানোর কাজ চলছে, কাকা শাড়ি পরাচ্ছেন। গোল্ডেন কালারের বিনা রয়েছে, এদিক দিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে মা মাতঙ্গী। তার পাশেই রয়েছে মা ছিন্নমস্তা, নিজের মস্তক নিজের হাতেই ধারণ করা রয়েছে। কত বিভৎস লাগছে মুখটা দেখুন। এই হচ্ছে মা ছিন্নমস্তা, এখান থেকে দেখাই। তার পাশেই রয়েছে, এই নামগুলো সব প্রশান্ত পাল আমাকে বলে দিল। এই শিবের উপর বাকছাল পরিহিতা মা তারা, তারা মা বলে এই রূপটাকে। এই হচ্ছে মা তারা। পাশেই রয়েছে মহাদেবের চোখদান হয়ে গেছে, পদ্মের উপর বসা মা ত্রিপুরেশ্বরী। এই হচ্ছে মা ত্রিপুরেশ্বরী, দেখুন মায়ের মুখশ্রী দুর্দান্ত লাগছে চোখদানের পর। এই হচ্ছে মা ত্রিপুরেশ্বরী। পাশেই রয়েছে মা বগলা, এই অসুরের উপরে বসে আছেন মা বগলা। আর এই শত্রুর জিভ টেনে ধরেছেন, এই হচ্ছে মা বগলা। রুদ্রমূর্তি, দারুণ লাগছে, প্রতিমাগুলো তৈরিও করেছে দুর্দান্ত। আর এপাশে রয়েছে মা কৌমারী, এটা হচ্ছে মা কৌমারী। এই প্রতিমার এখন শাড়ি পরানোর কাজ শুরু হয়নি। আর এ পাশে রয়েছে মা ধূমাবতী, রথের উপর বসা মা ধূমাবতী। দেখুন রথের এই চালের উপর কাক বসে আছে, কাক কাক বসা রয়েছে। এ হলো মা ধূমাবতী। এই মেশিনের জন্য যা আওয়াজ হচ্ছে জানি না শুনতে পাচ্ছেন কিনা আমার কথা। এখানে পদ্মের উপর এক পা দেওয়া এই মা রয়েছেন, এ হচ্ছে মা ভৈরবী। কত সুন্দর রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের অনন্ত চুরি পরা, শাখা পলা পরা মা ভৈরবী। এ হচ্ছে মা ভৈরবীর মুখশ্রী, দারুণ লাগছে প্রতিমাটি। আর পাশেই রয়েছে মা কমলা। দেখুন লাল পেরে শাড়ি পরা, আলতা পরা পা, দুর্দান্ত লাগছে। আর দুপাশে মায়ের দুপাশে দুটো হাতি রয়েছে। এ হচ্ছে মা কমলা, এই হচ্ছে মায়ের মুখশ্রী, দারুণ লাগছে প্রতিমাগুলো। এখানে রয়েছে আরো একটি কালী প্রতিমা, এটা আলাদা কালী প্রতিমা, এটা কোনো দশমহাবিদ্যার রূপ না। কতগুলো কঙ্কাল, কঙ্কালের মুন্ডুর উপরে বসে আছে, মায়ের পায়ে নুপুর পরা। এটা কালার হলে কিন্তু দুর্ধর্ষ লাগবে, দেখাবো কালার হওয়ার পর। এই হচ্ছে মা কালী, কত সুন্দর মাটির চুল, মাটির গহনা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, কি দুর্দান্ত লাগছে, রং হলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এই হলো প্রতিমাটি, কঙ্কালের উপর বসা রয়েছে। এইদিকে স্টুডিওতে প্রথমে ঢুকেই দেখিয়েছিলাম এই চন্দননগরে যাবে এই প্রতিমাটি, অনেকটা একই রকম। এর পাশে আরও একটি কালী প্রতিমা রয়েছে, এই মহাদেব, এখানে রামকৃষ্ণ পরমহংসদেব হাত জোড় করা অবস্থায় রয়েছে। খুব সুন্দর মাটির কাজ করা, একটু আলাদা, গহনার কাজটা একটু আলাদা আছে, চালচিত্রটাও একটু আলাদা আছে। এই মাটির কাজ করা এই আর একটি প্রতিমা, দারুণ লাগছে। এই যে উমা গেল শ্যামা এলো, এই প্রতিমাটি দুদিকে দুটো সখী রয়েছে। শাড়ির কাজ, রঙের কাজ চলছে, রঙের কাজ হতেছিল এখানে, কিন্তু শাড়ি গহনার কাজ অনেকটা এগিয়ে গেছে, রঙের কাজ আর কি। এই হচ্ছে শ্যামা মা, তার ঠিক উপরে রয়েছে মা উমা।
এরপর চোখ আঁকা কমপ্লিট হলে, পুরো কমপ্লিট হলে প্রতিমাটি আবার দেখাবো। এই হলো প্রতিমাটি। পাশেই রয়েছে আরও একটি কালী প্রতিমা। প্রাইমারের রং কিন্তু হয়ে গেছে, মানে প্রাইমারের কালার হয়ে গেছে, এরপর রঙের কাজ শুরু হবে। এই যে প্রতিমাটি, কত সুন্দর মাটির কাজ হয়েছে, উপরে দুটো ময়ূর রয়েছে চালায়, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এখানে বিশেষত্বটা হলো মায়ের ত্রিনয়নটাই হচ্ছে বাবার ত্রিশূল, মহাদেবের ত্রিশূলটা কপালে লাগানো আছে, মানে মহাদেবের ত্রিশূলটাই হচ্ছে মায়ের ত্রিনয়ন। আর এই প্রতিমাটি যাবে ত্রিধারা সম্মিলনীর একদম পাশেই, নিউ বয়েজ ক্লাব। পাশেই রয়েছে আরও একটি বিশাল বড় কালী প্রতিমা, এখানে মহাদেব আর এখানে মা কালী রয়েছে। প্রাইমারের কালার হয়েছে, এর উপর রঙের কাজ শুরু হবে। এই হচ্ছে মা কালী, বিশাল বড় প্রতিমাটি। অপোজিটে রয়েছে পরপর দুটো কালী প্রতিমা, তার মধ্যে একটি হচ্ছে কালীঘাটের কালী প্রতিমা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চালার কাজ হয়েছে, জাস্ট প্রাইমারের প্রলেপ পড়েছে, এরপর রঙের কাজ শুরু হবে। আর তার ঠিক এ পাশে রয়েছে আমাদের মা তারা, এই হচ্ছে তারা মা। চালা দুটো কিন্তু একই রকম, কালীঘাটের কালী আর তারা মায়ের চালা দুটো কিন্তু একই রকম চালা করেছে। এই পাশাপাশি দুটো প্রতিমা রয়েছে, তারা মা আর কালীঘাটের কালী। তো কেমন দেখলেন Prasanta Pal স্টুডিওর কালী প্রতিমা প্রস্তুতির ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি আজ আর বড় করব না, আগামী পরশু দিন অর্থাৎ ষোলো তারিখ কালী প্রতিমা বেরোবে, তখন চেষ্টা করব ওই কালী প্রতিমা বেরোনোর ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।